ভোর হতে না হতে সব চাচাতো ভাইরা নিচ্ছে বাসর ঘর সাজানোর জন্য প্রস্তুতি। মজা নিবে বড় ভাই আর কষ্ট করছি আমরা। সো আমাদের কিছুই করার নাই, আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দেই। এখন বাজে প্রায় বারোটা একত্রিশ মিনিট। এখন আমরা সবাই কিন্তু বাসর ঘর সাজাবো নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
কমপ্লিট করতে পারবো না তো আজকে রাতে? কারণ সবাই কিন্তু দর্শক টায়ার্ড। আজকে আমরা কয় ঘন্টা লাগে আমরা দেখি আর সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে দেখাই দিব। যেই কথা সেই কাজ, আমরা আর বেশি দেরি না করে মেহেন্দি, হলুদ সন্ধ্যা সবকিছু কমপ্লিট করে প্রায় সাড়ে বারোটা থেকে শুরু করি আমাদের কাজ। আমরা যে বাসর ঘরটা তৈরি করব একদম নিজে হাতে সবাই একসাথে মিলে করব। গাছের কাঁচা ফুল, প্লাস্টিকের ফুল, সব ফুলই আমরা ব্যবহার করবো এখানে। তার সাথে মস্ত বড় বড় বাঁশও ব্যবহার করব। বিয়ের আগের রাত মানেই ঘুমবিহীন রাত। এই রাতটাকে আমরা যতটা পারি এনজয় করে নিব। এদিকে আমরা বরের রুম থেকে বরকে বের করে দিয়ে তাকে মেঝেতে শোয়াই দেই, আর এদিকে আমরা আমাদের কাজও শুরু করে দেই। অলরেডি দেখতে পাচ্ছেন কত সুন্দর যা হবে বাসর ঘরটা, আপনারা অলরেডি ভাবতেও পারছেন না। আমরা এর আগে যে ফুলগুলো কিনে আনছিলাম সেই ফুলগুলো দিয়ে বাসর ঘর সাজাবো। এইখানে আমাদের লোক সংখ্যা প্রায় সাত থেকে আট জন এবং সবাই আমরা চাচাতো ভাই। বিয়ের আগের রাত মানে বুঝতেছেন বাসাতে প্রচুর পরিমাণে মেহমান এবং আত্মীয় স্বজন দিয়ে ভরা। কেউ বিছানায়, কেউ মেঝেতে, কেউ বাবা ছাদের উপরে শুয়ে আছে। যে যেখানেই শুক না কেন এটার মধ্যে কিন্তু একটা প্রশান্তি কাজ করে। এর আগের রাতে অর্থাৎ গতকালকে আমরা হলুদ সন্ধ্যা, মেহেন্দি এবং সবকিছু কমপ্লিট করে ফেলি। সময় স্বল্পতার কারণে আমরা রাতের বেলা থেকে কাজ শুরু করে যাই, কারণ আমরা সকালে একদমই সময় পাবো না। একটা বিয়ে বাড়ি মানে বুঝতেছেন চতুর্দিকে কাজ দিয়ে ভরা। আমাদের মধ্যে কেউই দায়িত্ব ছাড়া নাই, কাউকেই কোনো না কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, যার কারণে এই কাজগুলোকে আমরা আগে ভাগে সেরে ফেলি। আমরা প্রায় এইখানে চোদ্দ পনেরো হাজার টাকার মতো ফুলই কিনে আনি। এদিকে দুই তিন ঘন্টা কাজ করতে করতে আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে যায়, যার কারণে একটু হালকার উপর ঝাপসা দিয়ে সবাই একটু নাস্তা পানি করে নেই। দর্শক, এইরকম মজাগুলো পেতে বিয়ে বাড়ি ছাড়া কোথায় পাবেন বলেন। এরপর আমরা আবারও শুরু করে দিই আমাদের কাজ। প্লাস্টিকের যে ফুলগুলো ছিল সেগুলো আমরা সরাসরি লাগিয়ে দেই। কাঁচা ফুলগুলো আমরা এখনো নিয়ে আসিনি, নষ্ট হয়ে যাবে, দাগ লেগে যাবে, যার কারণে একদম বিয়ের দিনই আমরা নিয়ে আসবো এগুলো। আমরা সব ভাইরা মিলে প্রায় তিন চার ঘন্টা কাজ করার শেষে কিন্তু প্রায় সব ফুলগুলো লাগিয়ে ফেলি এবং পুরো ঘরটার লোক কিন্তু মাশাআল্লাহ একদমই এরকম আসছে। দর্শক, আমরা শুরু করেছিলাম প্রায় বারোটা তিরিশ মিনিটে, এখন বাজে প্রায় ঠিক ঠিক চারটা দুই বাজে। আচ্ছা, এই যে আমরা কষ্ট করে ভাবি এবং ভাইয়ের জন্য বাসর ঘরটা সাজালাম সাড়ে বারোটা থেকে প্রায় চারটা অবধি, এটার জন্য আমাদের কত টাকা বাজেট নিতে পারি আমরা?
প্রায় আট হাজার টাকার মতো তো নেওয়াই যায়।
না, পাঁচ হাজার টাকা।
দিন ছয় হাজার টাকা নিলেই হবে।
দর্শক, এই যে কষ্ট করছি এত রাত জেগে, একটা প্রতিফল পাওয়া উচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ
কালকে ভাবি এবং ভাই আসার পরে তাইলে এখন তুই তালা মারে নাকি?
কালকে বাসর ঘরে ঢোকার আগ মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ এখনো।
এখনো সম্পূর্ণ হয়নি। দর্শক, আমাদের যে লুকটা আসছে একবার দেখেন। যতটুকু কাজ বাকি আছে কালকে সকালে করবো, এই জন্য রাতে বাসর ঘরে আমরা ঘুমিয়ে পড়ি সবাই। এরপর সকালবেলা ঘুম থেকে উঠে শহরে যাই এবং কাঁচা ফুলগুলো নিয়ে চলে আসি। তার সাথে বর এবং বউয়ের জন্য গাজরা ফুলের মালাও নিয়ে আসি। বিশেষ করে এই চেন ফুলগুলো আনতেই হবে। বাসর ঘরে গাঁদা, গোলাপ, গেন্দা এগুলো না দিলে বাসর ঘরের সম্পূর্ণ লুকটাই যেন আসে না। সব মিলে আমরা সবাই হাতে হাতে কাজগুলো সেরে ফেলি। শেষ অব্দি বাসর ঘরের লুকটা মাশাআল্লাহ এরকম আসছে। এর সাথে আমরা সবাই মিলে একটা বিশেষ কাজ করি, সেটা হচ্ছে গোলাপ এবং ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে লাভ বানিয়ে দেই এবং তার মাঝে দু একটা গোলাপ দিয়ে দেই। যাই হোক, আমাদের হাতে বাসর ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাসর ঘরের সম্পূর্ণ লুকটা পরের ভিডিওতে পাবেন।